আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার পরীক্ষার জন্য আমি কিভাবে একটি ক্লে পেন তৈরি করলাম। ক্লে পেনটা যে এত কিউট হয়েছে, কিভাবে বানালাম তা দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকুন। তো দেখা যাক আমি কিভাবে এই ক্লে পেনটা তৈরি করলাম। প্রথমে ক্লে পেনটি তৈরি করতে হলে আবার লাগছে একটি নতুন কলমের শীষ আর কিছু ক্লে। তো এখানে আমি চারটি কালারের ক্লে দিয়ে দিয়েছি, রেড, গ্রিন, ইয়েলো, পিঙ্ক কালারের। তো প্রথমে আমি রেড কালারের ক্লেটা ইউজ করলাম। তো একটু করে নিয়ে আমি এটাকে গোল করে নিলাম। তো আমার রেড কালারটা গোল করা হয়ে গিয়েছে, দেখো। এখন আমি নিয়ে নিলাম গ্রিন কালারের ক্লে, এটাও সামান্য পরিমাণে নিয়ে একইভাবে গোল করে নিচ্ছি। তো দেখো আমি এই গ্রিন কালারের ক্লেটাও গোল করে নিলাম। এবার নিচ্ছি পিঙ্ক কালারের ক্লে। তো এখানে আমি চারটা কালার দেখাবো, তোমাদের কার কোন কালারের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার গোলাপি কালারের ক্লেটাও গোল করা হয়ে গিয়েছে, কত কিউট তাই না? এবার সবশেষে নিলাম ইয়েলো কালারের ক্লেটা, তো এটাও গোল করা হয়ে গিয়েছে। তো এখন ভাবছি অন্য একটা ডিজাইন করলে কেমন হয়, তাই আমি রেড কালারের ক্লে নিয়ে একটি লাভ শেপ তৈরি করে ফেললাম। পুরো কলমটি তৈরি করতে হলে আমার আরও দুটি ক্লে গোল করে নিতে হবে। তো আমি পিঙ্ক আর গ্রিন কালারের দুটি ক্লে নিয়ে আরও দুটি গোল করে নিলাম। এখন ক্লে পেন তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটি নতুন কলমের শীষ। এখন আমি সবগুলো ক্লে বলকে একে একে শীষের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। নিজের পরীক্ষার জন্য নিজেই একটি সুন্দর কলম তৈরি করছি, এটা ভেবেই আমার ভালো লাগছে। কলমটা তৈরি হওয়ার পর তোমরা অবশ্যই জানাবে কলমটা কেমন হলো। আমার স্কুলের বন্ধুরা, আম্মু আব্বু, আফু ভাইয়া সবাই এটা অনেক পছন্দ করেছে। এখন আমার জানার বাকি তোমাদের কেমন লাগলো। এর আগে আমার একটি কোরিয়ান সালাদের ভিডিও 1.1 মিলিয়ন ভিউ হওয়াতে আমি খুব উৎসাহিত হয়েছি। কিন্তু যেহেতু আমি পড়াশোনা করি, সামনে আমার পরীক্ষা, তাই চাইলেও সবসময় ভিডিও করা সম্ভব নয়। কিন্তু আমি চেষ্টা করব আমার পড়াশোনার পাশাপাশি কিছু সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়ার। এতে আম্মুও খুশি হবে, আশা করি তোমরাও খুশি হবে। তো দেখতে দেখতে আমার ক্লে পেন তৈরি করা প্রায় শেষ। এখন আমি লাভ শেপ করা ক্লেটা দিয়ে দেব। দেখলে তো আমার ক্লে পেন তৈরি করা হয়ে গিয়েছে, কিন্তু আর একটু কাজ বাকি আছে। মানে আমি এখানে কিছু ইমোজি আঁকবো, আর ক্লে পেনের জন্য একটা টুব রেডি আছে। এখন আমি একটা ব্ল্যাক কালারের মার্কার নিয়ে নেব। ফার্স্টে আমি আঁকছি একটা স্মাইল ইমোজি।
দেখলে কি কিউট। এক এক করে আমি সবগুলো ইমোজি এঁকে নিলাম। আমার মতো ছোট বন্ধুরা যারা আছো, তারা চাইলে আমার মতো এরকম কিউট পেন খুব সহজেই তৈরি করে ফেলতে পারো। এতে করে তোমাদের বন্ধুরাও চমকে যাবে এবং তোমাদের আম্মু আব্বুরাও অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ক্লে পেন বানানোর সহজ নিয়মটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।